আজ একটা চুড়িদারের ডিজাইন দেখাবো, চলো চুড়িদারের পিসটা কেটে নেওয়া যাক।
ডিজাইনটা কিন্তু বোঝা যাচ্ছে না।
ডিজাইনটা দেখেই তোমরা বুঝতে পারছো প্রদীপের শিখা হচ্ছে। এই ডিজাইনটা একটু পাইপিং দিয়ে ডিজাইনটা তৈরি করা হবে, তাতে কি দেখতে খুব সুন্দর লাগবে। এই চুড়িদারের হাতের ডিজাইনটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ এর হাতের ডিজাইনটা তোমাদের এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি।
ডিজাইনটা আমার তৈরি হয়ে গেছে। দেখো একটা শো বোতাম বানিয়ে রেখেছিলাম, শো বোতামটা লাগিয়ে দিলাম। চুড়িদারটা আমার প্রায় রেডি। দেখে বলো কেমন হয়েছে।